ও মা, এ কি কাণ্ড! গোলাপি গাছে সোনালি আপেল! এমন আপেল গাছ তো আমি আগে কখনো দেখিনি, আর এমন সোনালি আপেলও কখনো দেখিনি। আচ্ছা, এগুলো কি সোনার আপেল নাকি? দেখি তো একটা আপেল পেড়ে নিয়ে।
ছিড়ো না, দয়া করে আমাকে ছিড়ো না, তবে যে আমি মরে যাব।
মির্জাপুর গ্রামে বনিতা তার মা সুজাতার সাথে থাকতো। সুজাতা অনেকদিন থেকেই অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, আর তাই সংসারের সব দায়িত্ব বনিতার কাঁধে পড়েছে। আর বনিতাও লোকের বাড়িতে ঝিয়ের কাজ করে কোনো রকমে সংসার চালাতো।
ওঠো মা, ওষুধটা খেয়ে নাও, তোমার ওষুধ খাওয়ার যে সময় হয়ে গেছে। তোমাকে ওষুধ খাইয়ে রেখে তারপর আমি কাজে যাব।
এমন জীবন আমার আর ভালো লাগে না রে মা, তোর উপর নির্ভর করে খাচ্ছি। তুই সারা দিন বাইরে কাজ করিস, আবার ঘরে কাজ করিস, তাছাড়াও তো আমার সেবা যত্ন করতে হচ্ছে তোকে। আমি চোখের সামনে এসব দেখেও কিচ্ছু করতে পারছি না, এর থেকে যে মরণও ভালো রে মা।
মা, তুমি এভাবে কেন কথা বলছো বলো তো? তুমি আমাকে গর্ভে ধারণ করেছো, আমার পৃথিবীতে এনেছো, আর আমি তোমার সেবা করতে পারবো না, এসব তো আমার দায়িত্ব মা। তাই আর কখনো ভুল করেও তুমি এসব কথা বলবে না। এখন ওষুধটা খেয়ে নাও তো, আমার দেরি হয়ে যাচ্ছে।
এরপর বনিতা সুজাতাকে ঔষধ খাওয়ায়। এভাবেই মা মেয়ের দিন কাটছিল।
বনিতা, তুই এদিকে কোথায় যাচ্ছিস? এদিক দিয়ে বাড়ি ফিরিস না মা, সন্ধ্যা হয়ে গেছে যে। আর তুই জানিস না সন্ধ্যার পর এই রাস্তায় ছিনতাইকারীদের উৎপাত বেড়ে যায়। এ পথ দিয়ে গেলে তো বিপদে পড়বি রে মা।
কি বলছো কাকু, সত্যি ছিনতাইকারীদের উৎপাত বেড়ে গেছে? আসলে কাকু, আমি মায়ের ওষুধ আনতে শহরে গিয়েছিলাম, সন্ধ্যা হয়ে গেছে বলে আমি তাড়াহুড়ো করে এই পথ দিয়ে ফিরছিলাম। এবার আমি কি করি বলো তো?
আমি বলি কি বনিতা, পাশের জঙ্গলের ভিতর দিয়ে এই পথটুকু চলে যা, তবুও এ পথে যাস না মা। আসলে তুই আমার পরিচিত, তাই তোকে সাবধান না করে পারলাম না। এখন দেখ তুই কি করবি।
এসব কথা বলে বিমল চলে যায়, আর বনিতাও বাধ্য হয়ে জঙ্গলের পথ ধরে আর নির্জন জঙ্গলের পথ দিয়ে পা চালাতে শুরু করে। কিন্তু কিছু দূর যেতেই বনিতা অদ্ভুত একটা গাছ দেখতে পায়।
ও মা, এ কি কাণ্ড! গোলাপি গাছে সোনালি আপেল! এমন আপেল গাছ তো আমি আগে কখনো দেখিনি, আর এমন সোনালি আপেলও কখনো দেখিনি। আচ্ছা, এগুলো কি সোনার আপেল নাকি? দেখি তো একটা আপেল পেড়ে নিয়ে।
এ কথা বলে বনিতা যেই না আপেল পাড়ার জন্য আপেলে হাত দিয়েছে,
ছিড়ো না, দয়া করে আমাকে ছিড়ো না, তবে যে আমি মরে যাব।
কি কাণ্ড, এ তো দেখছি আপেল কথা বলছে। আসলে আমি বুঝতে পারছি না আজ আমার সাথে হচ্ছেটা কি। আমার উপর কি কোনো ভূত ভর করেছে নাকি?
বনিতার কথা শেষ হতে না হতেই গর্জন করতে করতে এক রাক্ষসী সেখানে আসে। আর রাক্ষসীকে দেখে তো বনিতা ভীষণ ঘাবড়ে যায়।
আরে আরে, আমাকে দেখেই এত ভয় পাচ্ছিস কেন? আমি তো তোকে কিছুই করিনি। আর শোন, তোর উপর ভূত ভর করেনি, বরং তুই রাক্ষসীর আপেল গাছের কাছে এসেছিস।
আর তুই যে সোনার আপেলগুলো দেখছিস ওগুলো কোনো আপেল নয়, ওগুলো এক একটা মানুষ। আর জানিস, আমি চাইলে তোকে এক্ষুনি অমর আপেল বানিয়ে দিতে পারি, তখন তুইও এমন আপেল হয়ে গাছে ঝুলবি আর এভাবেই কথা বলতে পারবি। এসব কি বলছো তুমি? দয়া করে তুমি আমার সাথে এমনটা করো না। এবার আমি খুব ভালো করেই বুঝতে পারছি এই আপেলগুলোর কষ্ট। দয়া করে তুমি আমায় যেতে দাও রাক্ষসী।
আমার কবলে যখন তুই একবার চলে এসেছিস তবে তো তুই আর সহজে যেতে পারবি না। তোর যাওয়াটা যে এখন আমার ইচ্ছের উপর নির্ভর করবে।
দয়া করে তুমি এভাবে বলো না, ঘরে যে আমার অসুস্থ মা পড়ে আছে, দয়া করে তুমি আমাকে যেতে দাও।
তোর মায়ের প্রতি তোর এত টান, আচ্ছা আমি তোকে যেতে দিব, তবে আমার একটা শর্ত আছে। তুই যদি আমার শর্ত পালন করতে পারিস তবেই তুই যেতে পারবি।
কি শর্ত বলো রাক্ষসী? আমি না হয় তোমার শর্ত পূরণ করব, তবুও যে আমাকে এই ঔষধ নিয়ে মায়ের কাছে যেতেই হবে।
আচ্ছা তুই শোন তবে আমার শর্ত, তোকে পরিরাজ্যে গিয়ে বিশাখা পরীর সোনার কুঠার চুরি করে আনতে হবে। আসলে আমি তো রাক্ষসী, আমি যদি পরিরাজ্যে যাই তবে পরীরা আমাকে ভস্ম করে দিবে, তাই এই কাজটা তোকেই করতে হবে। তুই যদি সোনার কুঠার চুরি করে আনতে পারিস তবেই তুই মুক্তি পাবি, নয়তো আমি তোকে আপেল বানিয়ে এ গাছে ঝুলিয়ে রাখবো।
এ কথা বলে রাক্ষসী একটা জাদুই মাদুর নিয়ে আসে আর জাদুই মাদুরটা বনিতার সামনে রেখে বলে,
এই মাদুরে ওঠ, এই মাদুরটাই তোকে পরিরাজ্যে নিয়ে যাবে। আর শোন, তোর হাতের ওই ওষুধপত্র আমায় দে। সোনার কুঠার নিয়ে ফিরে আসার পর আমার কাছ থেকে এসব নিস।
আর বনিতা চোখের জল ফেলতে ফেলতে মাদুরে ওঠে আর তখনই মাদুরটা উঠতে শুরু করে। উঠতে উঠতে মাদুরটা পরিরাজ্যে গিয়ে থামে আর সুন্দর পরিরাজ্য দেখে বনিতা বিমোহিত হয়ে মাদুর থেকে নামে।
ও মা, এত সুন্দর পরিরাজ্য, চোখ ফেরানোর তো উপায় নেই। কিন্তু পরিরাজ্যের সৌন্দর্য দেখলে তো চলবে না। আমি যে কাজে এসেছি আমাকে আগে সে কাজ করতে হবে, কিন্তু পরিরাজ্যের তো কিছুই চিনি না।
এসব বলে বনিতা পরিরাজ্যে ঘুরতে থাকে। আর কিছুক্ষণ ঘোরাফেরা করার পর বনিতা পরিরাজ্যের রানী পরী বিশাখার সামনে পড়ে।
এ কি, পরিরাজ্যে মানুষ? এই মেয়ে, এই, তোমার সাহস কি করে হলো আমার পরিরাজ্যে প্রবেশ করার? আর তুমি বা একা একা এভাবে পরিরাজ্যে ঘুরছো কেন? নিশ্চয়ই তুমি খারাপ উদ্দেশ্য নিয়ে এখানে এসেছো, তাই না? তবে আজ আর তোমার রক্ষে নেই।
তুমি ভুল করছো গো পরী, আমি ইচ্ছে করে এখানে আসিনি, আমি পরিরাজ্যে বাধ্য হয়ে এসেছি। দয়া করে তুমি আমায় শাস্তি দিও না।
ইচ্ছে করে আসোনি মানে? তবে কি কারণে বাধ্য হয়েছো এখানে আসতে? সবটা বলো আমাকে, নয়তো আমি তোমাকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করব।
রানীপরীর হুমকি শুনে বনিতা ভীষণ ভয় পায় আর বনিতা সব কথা গড় গড় করে বলে দেয়। আর এসব কথা শুনে রানীপরী বিশাখা বলে,
এসব তুমি কি বলছো? ওই রাক্ষসীর এত বড় সাহস, ও তোমাকে আমার কুঠার চুরি করতে পাঠিয়েছে? আসলে ওই রাক্ষসী আমার কুঠার দিয়ে গোলাপি আপেল গাছটাকে কাটবে, আর সেই গাছের কাঠ দিয়ে মরণাস্ত্র বানাবে। তাতে ওই আপেল রূপী মানুষগুলো বলি হবে, আর মরণাস্ত্রের শক্তিও বৃদ্ধি পাবে। আসলে ওই শয়তান রাক্ষসী আগেও অনেকবার চেষ্টা করেছে আমার কুঠারটা চুরি করতে, কিন্তু সে সফল হতে পারেনি। কিন্তু আর না, এবার আমি ওই রাক্ষসীকে শাস্তি দিব। তুমি চলো তবে আমার সাথে।
এরপর রানীপরী বিশাখা তার সোনার কুঠার নিয়ে বনিতাকে সাথে করে রাক্ষসীর কাছে যায়। আর রাক্ষসী রানী পরীকে দেখে ঘাবড়ে যায়।
শয়তান মেয়ে, তোকে আমি পাঠিয়েছিলাম রানী পরীর বিশাখার সোনার কুঠার চুরি করতে, আর তুই কিনা রানী পরীকেই নিয়ে এলি।
ও নিয়ে আসেনি, বরং আমি এসেছি তোকে তোর পাপের শাস্তি দেওয়ার জন্য।
এ কথা বলে বিশাখা পরী তার সোনার কুঠার দিয়ে রাক্ষসীর দেহ থেকে মাথাটা আলাদা করে দেয়। আর তখনই রাক্ষসী ভস্ম হয়ে যায়। আর গোলাপি আপেল গাছ থেকে সব আপেল ঝরে পড়ে, আপেল গাছ ভস্ম হয়ে যায় আর আপেলগুলো মানুষে পরিণত হয়। এরপর সকলে চলে যায়। আর বনিতার ভালো আচরণ দেখে বিশাখা পরী মুগ্ধ হয়।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।